আসসালামু আলাইকুম। অনেকে টিকটক আইডিতে মনিটাইজেশন অন করতে পারতেছেন না, মনিটাইজেশন কোথায় খুঁজে পাচ্ছেন না, তো তারা এই ভিডিওটা দেখেন। প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপসে ক্লিক করবেন, তারপর আপনার টিকটক আইডিতে প্রবেশ করবেন, এরপরে যে ইনবক্স আছে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে যে এখানে পেয়ে যাবেন সিস্টেম নোটিফিকেশন, এটা কিন্তু আপনাদের যে উপরেও থাকতে পারে এবং নিচের দিকেও থাকতে পারে, ভালোভাবে খুঁজে নেবেন। এরপরে যে সিস্টেম নোটিফিকেশন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে টিকটক অ্যাকাউন্ট ট্রানজাকশন অনেকগুলো অপশন চলে আসবে, এগুলোকে এদিকে টান দিবেন। এই যে দেখেন লাইভ, তারপরে এখানে আছে মনিটাইজেশন, এটাই হলো টিকটকের মনিটাইজেশন। যদি আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশন না আসে, আপনার টিকটক অ্যাপসটা আপনি আপডেট করে নেবেন। যদি আগের পুরনো আপডেট অবস্থায় থাকে তাহলে কিন্তু নাও আসতে পারে, নতুন করে আপডেট করে নিলে এই মনিটাইজেশন অপশনটা চলে আসবে। তো এই যে দেখেন আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখেন এই যে মনিটাইজেশনের অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনি জাস্ট এই যে ভিউ মোড়ে ক্লিক করবেন। ভিউ মোড়ে ক্লিক করলে এই যে এখানে ভিডিও গিফট, লাইভ, সাবস্ক্রিপশন এগুলো লেখা আছে। আপনি জাস্ট এই যে ভিডিও গিফট জয়েন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে একটা বাটন পাবেন, এটাকে অন করে দিবেন। যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান এখানে গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে যে ফলো শো করতেছে, আমি ফলোতে ক্লিক করবো। এরপর এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব। এই যে রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা কপি করে দিলাম। এখানে আমার প্রোফাইল পিক শো করতেছে। তো এখানে বলছে আমাকে দুইশো আশিটা ফলোয়ার দিবে। আমি দুইশো আশিতে ক্লিক করে স্টার্টে ক্লিক করলাম। একশো বিশ সেকেন্ড সময় দিছে। একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে দুইশো আশিটা ফলোয়ার বেড়ে যাবে। তো দেখেন যে অলরেডি আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে গেছে। তো এখানে কি লেখা আছে এগুলো ভালোভাবে দেখবেন। এখানে আপনাকে কিছু শর্ত দেওয়া হয়েছে, এই শর্তগুলো কিন্তু সবগুলো যে গ্রিন টিক চিহ্ন হয়ে যাইতে হবে, তারপর আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর টিকটকে তো মনিটাইজেশন না চালু করলে আপনি ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই মনিটাইজেশন চালু করতে হবে। আর মনিটাইজেশন চালু করার জন্য আপনাকে এখানে যে শর্তগুলো দিয়েছে প্রত্যেকটা শর্ত আপনি কিন্তু এখানে পূরণ করতে হবে। প্রথম এক নম্বর শর্ত, আপনার টিকটক আইডিতে দশ হাজার ফলোয়ার থাকা লাগবে। দ্বিতীয় নাম্বার শর্ত, আপনার টিকটক ভিডিওগুলো মানে ভালো কোয়ালিটির থাকা লাগবে, গিফটের প্রযোজ্য হওয়া লাগবে, মানে যাতে গিফট মানুষ করবে সেই ধরনের ভিডিও থাকা লাগবে। এবং আপনার টিকটক অ্যাকাউন্টের বয়স সর্বনিম্ন ত্রিশ দিন থাকতে হবে। তারপর এখানে যে আপনার টিকটকের কোনো এই কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো অমান্য করা যাবে না। টিকটক আইডিতে কোনো প্রকারে ওয়ার্নিং থাকা যাবে না, কোনো ভিডিওতে ভায়োলেশন থাকা যাবে না। তাহলে থাকলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সবকিছু যদি আপনার টিকটক আইডিতে ঠিকঠাক থাকে তাহলে দেখেন যে আমার মতো এভাবে গ্রিন টিক চিহ্ন হয়ে যাবে, তারপর আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। এরপরে যে দেখেন এখানে অন গিফট, এখানে ক্লিক করে দিবেন, আপনার টিকটক আইডিতে মনিটাইজেশন চালু হয়ে গেছে। এটাই মূলত টিকটক আইডিতে মনিটাইজেশন। তারপর আপনার অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে এটা আপনি কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে এই যে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। এরপরে এখানে পেয়ে যাবেন ব্যালেন্স, ঠিক আছে? যে ব্যালেন্সে ক্লিক করবেন, ব্যালেন্সে ক্লিক করলে এখানে আপনার ওয়ালেটে মোট কত টাকা জমা হয়েছে সেটা আপনি দেখবেন। তো আমার এখানে যে ছয়টা কয়েন মানুষে গিফট করছে, ছয়টা কয়েন আছে, আর ছয়টা কয়েনের সাত সেন্ট প্রায় বাংলাদেশের দশ টাকার মতো। তো এখানে মূলত এই যে মনিটাইজেশনে যে ইনকামগুলো হয় ইউটিউব ফেসবুকে যেভাবে মানে অ্যাড দেখে মানুষে যখন ভিডিও দেখে ওই ভিডিওর মাধ্যমে যখন অ্যাড শো করে সে অ্যাডের থেকে টাকা ইনকাম হয়। এখানে সেই সিস্টেম নয়। এখানে আপনার ভিডিও যদি কারো কাছে ভালো লাগে, সে যদি আপনার ভিডিওতে গিফট করে, সেই গিফট থেকে কিন্তু টাকা ইনকাম হবে। আপনাকে কেউ যদি দশটা গিফট করে সেখান থেকে আপনি দশ টাকা পাবেন, একশোটা গিফট করলে একশো টাকা পাবেন, এক হাজারটা গিফট করলে এক হাজার টাকা পাবেন। তবে এখানে সর্বনিম্ন একশো ডলার হইতে হবে। একশো ডলার হইলে তারপর আপনি এখান থেকে উইথড্র দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো নিতে পারবেন। একশো ডলারের নিচে কিন্তু নিতে পারবেন না। হয়তো অনেকে ভাবতে পারেন এক হাজার দুই হাজার টাকা হলে কি আমি উইথড্র দিতে পারবো না, বরাবর আপনার এখানে একশো ডলার জমা হইতে হবে, তারপরে আপনি উইথড্র দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।